বিসমিল্লাহির রহমানির রহিম।
ওদিকে যায়
আপনারা সবাই কেমন?
একলা পাওয়া নাই।
আজকে চলে আসলাম লাইফে আপনাদের যে অনেক দিন পর। আপনারা সবাই লাইফে যুক্ত হন তাড়াতাড়ি। লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা।
তুই একলা থাক, তোমার দুজন।
লাইফে কমেন্ট হবে উড়াধুরা, লাইফে এনজয় অনেক। সবাই লাইফে যুক্ত হই তাড়াতাড়ি।
শালা বিছিয়ে এসে বস এক তুলি দে গেছে সুন্দর মো গেছে এখানে যা।
সবাই লাইফে যুক্ত হই তাড়াতাড়ি, লাইফে যুক্ত হই তাড়াতাড়ি, সবাই লাইফে আসেন।
এলে কম যাবে না।
লাইফে যুক্ত হই অনেক, সবাই লাইফে যুক্ত হই তাড়াতাড়ি। লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা। আসেন লাইফে যুক্ত হই তাড়াতাড়ি, সবাই লাইফে আসেন।
দেখিস আই পানিতে ফাটাইস নি রে।
জলবান না ভাই।
সবাই তাড়াতাড়ি লাইফে যুক্ত হই আসেন আসেন। আমাদের এখানে খেলা হচ্ছে টুর্নামেন্ট।
ডাঙা বেশি পক দৌড়ে।
গ্যাস আছে।
না আমি একটু
এই মুখে আছে, থাম।
লাইফে যুক্ত হই সবাই তাড়াতাড়ি লাইফে যুক্ত হই।
ওদিকে এটা খাওয়ার সম্ভাবনা আছে, এটা দিয়ে মেলাবার খাই দিল।
লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা।
সম্ভাবনা আছে।
ডাউন মার, ডাউন মার।
আসেন সবাই লাইফে যুক্ত হই তাড়াতাড়ি, লাইফে কমেন্ট করি উড়া দুরা। ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ।
না
সবাই লাইফে আসি,
বাবা টাকা তো
ছোট ভাইয়ের লাইফে সবাই আসি, সবাই লাইফে কমেন্ট করি।
কত ভেজাল।
মগলে তো মুদ্রা না আজিও নাকি।
10.5 টাকা নেই ভাই।
সবাই লাইফে যুক্ত হই তাড়াতাড়ি। লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা।
তবে ভেড়া যাওয়া থাকলে এমনি এমনি পাবে, ভালো হয়।
ঠিক আছে রে, এমনি ডাউন দে।
রকগুলো টাইট আছে,
লাইফে যুক্ত হই সবাই তাড়াতাড়ি লাইফে আসেন আসেন।
এটা বান্ধা দেবে না, খুলে যাবে।
লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা।
ওই দেখছো ওর ব্যাট দিয়ে খেলাই দেখছো 80, ওর ব্যাট দিয়ে দেখ, দিয়ে শব্দটা করে, অন্য ব্যাট দিয়ে ওই শব্দটা করে না।
হ্যাঁ।
খালি ইমনের ব্যাট ছাড়া দেখ, নাইমের ব্যাট দিয়ে দেখ কেমন শব্দ হওয়া লাগছে।
আসেন আসেন, ছোট ভাইয়ের লাইফে সবাই যুক্ত হই।
হ্যাঁ তোমার হাউস মরছে।
খেলা তো বাজাচ্ছ।
কোন ধরো
ধর তো।
খেলা হচ্ছে সেই ও
ডাঙ্গা পায় না বাতায়।
একবার আছে না, একবার সামনে দিবে একবার দূরে দিবে, বুঝছিস?
কক্সে
এই গরমটা ধরে দে।
লাইফে যুক্ত হই সবাই, লাইফে
একবার সামনে দিবে একবার দিবে,
লাইফে কমেন্ট করি।
করিস কেন?
খেলা গেল প্রস্তুত তো।
এটা এটা দেখে এটা দেখে
ডাঙ্গা বানাই।
এখানে খেলা হচ্ছে প্লেয়ার শট আজকে।
এটা দেখে নাও।
হাই হাই হ্যালো ভাইয়া,
দেখো রাখবে না
আগে দেখো এ দিয়া করো কুড়ি এ বা আহ আহ পাগল এ দিও।
ওই চ্যানেল এইখানে
কর মানুষ।
হাই হ্যালো ভাইয়া, সবাই লাইফে যুক্ত হই, সবাই লাইফে কমেন্ট করি।
ডাঙ্গা তো বানাচ্ছ।
হাই হ্যালো ভাইয়া, কেমন আছো?
আমি গরম ধরবে না।
লাইভটা কোথা থেকে দেখতে পাচ্ছ কমেন্টে জানাবা।
বাপ বানা এমন করি।
এটা আমরা খেলাবো।
ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন সবাই। আমার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করবেন, ভালো ভালো ভিডিও করতে সাহায্য করবেন আমাকে।
মগে যাক।
আরও ভালো ভালো ভিডিও দেব আপনাদের মাঝে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদেরকে দেখতে তাও কমেন্টে জানাবেন।
ডাউন দে।
আসলে ইয়ান টাইট আছে তো। ইয়ান মার ডাউন সেই বসে।
খেলা হবে
এই ইবেল এবার দিয়ে খেলা রিক্স।
ওটা আগতে
হ্যাঁ।
ইবেল খেল দিয়ে ওই এরকম চলছি দেয় টেপ টেপ খুলি শেষ করছে না আবার
কে
লাইফে যুক্ত হই সবাই তাড়াতাড়ি,
ভালো ছিল তাও খেলা দেখ কেমন ব্যাট কেমন কেমন
সবাই লাইফে যুক্ত হই আমার কলিজার ভাইয়েরা।
কষ্ট দেখ টেপ মেপ সব শেষ করছে আবার।
এখানে ভেসা করছে।
ফসা পড়ে রে, ফসা পড়বে 2-3 দিন বেশি টাঙাইলে ঠাস করিয়ে
এখানে বেট সেম।
লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা। লাইফে এনজয় হবে অনেক। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি সবাই।
দেখে গেলে
এখানে ডাং হিসেবে ধারণা আছে।
এটা ভয় দে
হ্যাঁ কই না
লাইফে যুক্ত হই তাড়াতাড়ি।
কায় কয়াড়ে
ওরে দে বেরিয়ে।
লাইভ দিবেন লাইভ
খেলা জমার মধ্যে স্পেশাল করি।
লাইফে আসেন তাড়াতাড়ি, সবাই লাইফে যুক্ত হই।
এখান থেকে হঠাৎ নয়, এখান থেকে এখান থেকে।
ঠান্ডা রে ঠান্ডা। আহ
হ্যাঁ
দেখো তো শাশুড়ি নাম্বারটা বের করে, তোর মার মোবাইলের নাম্বার কিছু না বের তো শাশুড়ি নাম্বারটা বের করে তো।
লাইফে যুক্ত হই তাড়াতাড়ি,
কি শুরু করছিস রে বাবা?
এই এখন বকু বাবাক দে, বাবা এলাই দে, বাবার দরকার।
লাইফে যুক্ত হই তাড়াতাড়ি, সবাই লাইফে আসেন।
যা যা দৌড় দোকান যা।
একটা ম্যাচ খেলাই। হ্যাঁ
কি কর যাই একটু যায়
খেলা হচ্ছে সেই
না, এলাই তো বাবার দরকার।
রাত্রেবেলা।
এই ওইখান ব্যাট দে। ব্যাটই ঢেলার না।
এ না জড়ি যা তুই, বাংলা ফির জরিমানা দেবে যা।
খেলা শেষ, ধর তুই যেন আগে দিয়েছিস খেলা খেলে যেন আগে দিয়েছিল, তাই তো ফোন তোলা ফোন দিবে কোন।
এই বাতাসা এইখান চাপ দেন দে দে
আচ্ছা এইটা মোবাইল দিয়ে হয়, এইটা বেশি দেবো। এই যে আচ্ছা
লাইফে যুক্ত হই সবাই, লাইফে যুক্ত হই।
নীল বাই টু
এই যে নাম্বার ফোন নাম্বার ফোন নাম্বার গুলো আছে,
লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা। ছোট ভাই বিরাদাররা খেলা খেলতেছে, আপনাদের দেখতে পাচ্ছেন।
ধরে বলে উমায় তোর ফোন কল দেবে, তোর ফোন করে তোর সাথে আছে না,
না, মোর ফোন তো নাম্বার নিয়ে আছে, এটা আসলে এটা আম্মুর ফোন, আম্মুতে থাকে।
এটা মোবাইল
লাইফে যুক্ত হই সবাই তাড়াতাড়ি, লাইফে যুক্ত হই। লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা।
তুমি তো কথাটা কও, মোবাইলের দোকান দিয়েছে
ঠান্ডা।
তাড়াতাড়ি আসিস তো না, গেলে মুখ টাকা দাদা আইতে তো দিয়ে এসে দেবে দাদা, তাই সকালে দোকান খুলবেন না, না তুমি দিয়ে আসবে কেন হয় ফজরের সময় উঠে আটি বিলি দেবে।
করে টাকা বেরোবো,
লাইফে যুক্ত হই তাড়াতাড়ি, লাইফে যুক্ত হই।
তোমার বেশি
বললে হোক তো নীল নয়।
মিল হইলে কয়ে গেল।
সারা
10-এ
11।
কি 11 নয়? হ্যাঁ, সাথে হোক বলে।
হ্যাঁ, 10-এ গেম না।
হ্যাঁ, শুক্রবার 10-এ মানে কেমন?
কি রে, এমন হয় কে রে ডাবল করে করে কোন টিম নেই।
তিনজন যুক্ত হয়েছে, একজন লাইক করছে, ক্যান্সেল করেছি।
কিরে?
এই লাইভে তো কাজ হতো না হয়।
লেগার যুক্ত হয় পাগলাইছি।
কেন লাইভ দিলে রে?
যুক্ত হয়নি কাউ।
হ্যাঁ।
এ বেটা কিন্তু একলা মুখত জানা বেটা ভাঙা কিন্তু এনে বসি আছে ব্যাট।
লাইফে যুক্ত হয়ে সবাই তাড়াতাড়ি
আর ব্যাট নাই,
লাইফে আসেন সবাই।
ও উমার নিচে ও গেম হওয়া সব এটা খেল
লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা।
আর ব্যাটগুলো কই?
নাই আর
খুব ভাঙছে। তাই
খেলে ভাঙছে।
কোনদিন ভাঙবে? কালকে।
সবাই লাইফে যুক্ত হয়ে তাড়াতাড়ি
কিরে মুই আর ইয়ে।
আর খায় মামুন মাংস আল্লাহ 80 টাকা
বল লাগে
অনেক কথা
মিলে গেম হলো তো রে।
বাবা, তার কি লেখ নাকি?
ডুবে খেলাবো।
যাও না,
এবার দে
যাও না, খাই
ধর।
লাইফে আসেন সবাই, লাইফে যুক্ত হয়ে তাড়াতাড়ি।
ওরা না
লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা।
তো ফাঁকা।
স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে আমার সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।
আবার খেলাবো। আসলে কিন্তু
লাইফে যুক্ত হয়ে সবাই তাড়াতাড়ি লাইফে কমেন্ট করি, ভালোবাসা দেন, ভালোবাসা নেবেন, সমস্যা নেই।
খেলাবো কি বাং করি কর নগদ টাকা দেওয়া লাগবে কিন্তু।
আকি বলতে
আমাদের ইয়া ডাঙাও তুই যে সিধেন না তো ওটা বোঝা গেছি তুমি বাজি খেলা গিয়া। আগে আমাকে ওই টাকা এলাঙ্গো দেয়, 10 টাকা এলাঙ্গো দেয়।
হ্যাঁ
আসেন সবাই লাইফে যুক্ত হই তাড়াতাড়ি।
এক কোটি টাকা।
লাইফে আসেন সবাই, লাইফে যুক্ত হই।
ব্যাট তুলিস।
কলেজের ভাইয়েরা সবাই লাইফে আসেন।
তোরা।
দাদা
একবারে কমে তো কমে, একবারে বাড়ে তো বাড়ে।
এই দেখে দেখে দেখে
লাইফে যুক্ত হই সবাই, লাইফে কমেন্ট করি।
হইছে বড় বড় কম করিস টোকা টুকি না করিয়া ভালো।
লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা। কই রে ভাই, সবাই লাইফে কমেন্ট করি রে ভাই।
হ্যাঁ, জুতো খুলি খেলা
আপনারা সাপোর্ট করেন, সাপোর্ট না করলে কিভাবে হবে রে ভাই?
এটা দৌড়ে হাসলো, এটা বা এটা বল দৌড়ে হাসলো। ক্লাব বোর্ড হলে হলে। হ্যাঁ, ক্লাব বোর্ড খায়।
লাইফে যুক্ত হই সবাই তাড়াতাড়ি লাইফে,
গ্রামার কর।
এটা ক্লাব লাগাও।
সবাই লাইফে কমেন্ট করি, উড়া দুরা কমেন্ট হবে আজকে, আড্ডা হবে সারাবেলা।
বোর্ড প্রতি বোর্ড 10 টাকা, 10 টাকা দেবে বোর্ড আনলে মধ্যে
তুইও খুব খেলা যায়। মোর বোর্ড আছে,
লেবার
তোর এলে বোর্ড তো
লাইফে লাইফে কমেন্ট করি,
যে হয়
বড় বোর্ড।
উড়া ধরা লাইফে কমেন্ট করি, উড়া ধরা
নায়ার করে এনে বোর্ড টাকে মুইও 10 টাকা।
10 টাকা। একটা দোকান থাক, একটা দোকান থাক, আমি বোর্ড আন দিব্যি দোকান দিব্যি একটা বোর্ড চলবে।
হইছে
ও সিমের দোকান একটা বোর্ড আনে না, আমরা আড্ডা দেখেন কথাটা কোন
লাইফে কমেন্ট করি সবাই তাড়াতাড়ি, লাইফে কমেন্ট করি
তো মামা এখন না
না হয় তুই গেলে বোর্ডখানে ফেলাও। হ্যাঁ, তুই বেশি
মাথার খেলা দেবে তা।
ওইটা তো খালি বোর্ডখান আনি ফেলাবা। হাসিবের একটা সুবিধা আছে, হাসিবের বোর্ড এখানে আনতে ফেলা না দোকানে ফেলা,
এ খেলা ভাই
সবাই লাইফে যুক্ত হয় তাড়াতাড়ি।
দোকান ধারে বিক্রি হবে বোর্ড তো আড়ে আবার জানিস।
লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা।
আমার নাগলে না হাড্ডু।
এ তো পাদু বেটা পাল ধরে
এ হর বাতার।
লাইফে যুক্ত হয় সবাই তাড়াতাড়ি, লাইফে কমেন্ট করি, লাইফে কমেন্ট করি, উড়া ধরা।
এটা আছে নাকি?
হ্যাঁ
বলস কে?
দেখি যা হলে বস না।
ভা লাইব্রেরি কজন? তিনজন মাত্র লাইভ।
এ বাবা স্যার বকদা যায় স্যার।
লাইফে যুক্ত হয় সবাই তাড়াতাড়ি, লাইফে যুক্ত হয়,
ওইটা ভালো না, এটা দেখা।
আর অনেক খেলে এক ম্যাচ
দৌড়ি আসছে নাকি?
লাইফে যুক্ত হয় সবাই তাড়াতাড়ি।
গ্যাসটা বিশেষ টাকা নাইলে গ্যাস ভরে
ভাই আপনারা লাইভকে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন, লাইভটাকে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন।
বাস ব্যাস ব্যাস খেলা।
কক দিতে মানে উইরাটে পাঠাস নাকি আবির উইরাটে পাঠাস না? আমি এক দেখতে ভালোই কি কষ্ট রে। আমি কোন ক্লাসে পড়ে তো কোটার পড়ছি রে।
চৌকি থেকে মাটিতে পড়ে।
এবার সেভেন
লাইভে যুক্ত হই সবাই, উড়া ধুরা কমেন্ট হবে। লাইভে আসেন, আসেন
ভালো স্টুডেন্ট
লাইভে আসেন।
ভালো স্টুডেন্ট।
হ্যাঁ।
লাইফে যুক্ত হই তাড়াতাড়ি, সবাই লাইফে যুক্ত হই।
কিসের
কত কত স্থান অধিকার করছি।
কিসের শিক্ষক?
হ্যাঁ,
লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা।
দেয়া দিয়ে এলা।
তার আগের বার মডেল দে।
মডেল টেস্ট কি করে আপনার রেজাল্ট দেয়? মুই অনেক খেলা করে যাবে।
যা ব্যাট নে, ব্যাট যা ওদের নাম একটা বানাতো
লাইফে যুক্ত হই সবাই তাড়াতাড়ি, উড়া ধুরা লাইফে যুক্ত হই।
নিয়ম দেখে না আড়ে
ছোট
আড়ে ধরে হাসে ধরে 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 টাকা পায় টাকা
লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা।
কে?
লাইফে কমেন্ট করি সবাই, লাইফে কমেন্ট করি।
এলাতে খেলবার না পায়। প্রত্যেকটা ককে আউট হইবে।
এটা ভালো লাগে।
আমাদের সামনে আগত this is আকপাক তুই আকপাকে না সাকিস কিরে সালাম।
এটা ভালো ওটা
আশিকুর মুন্সি, মুন্সি কি খবর
ভাই মারবে দিচ্ছে না,
মুন্সি? ঠান্ডা ওরে বাবা মুন্সি একেবারে।
আড়া ভেঙে আসবে না সং মামা তো বললে না আসলে কেমন মনে আছে আমার
পাট নেয় না।
ভাই তোরা
লাইফে যুক্ত হয় সবাই তাড়াতাড়ি, লাইফে কমেন্ট করি রে ভাই, লাইফে কমেন্ট করি।
আসবে
মুন্সি সাহেব মাছ দেন নাকি?
রাস্তা সাইকেলের সাথে দৌড়িয়ে দৌড়িয়ে গেছে।
এই দেখ
লাইফে কমেন্ট করি সবাই, লাইফে কমেন্ট করি।
উলু বাড়া তাই
লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা।
আলাদা বললে না
খেলা বলে না নীল
স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি সবাই, স্ক্রিনে ওয়াচিং বাড়াই।
তাও হয় না ভাই, ভেজাল হয়েছে মেলা।
খেলাও
এই সময় যা করা
লাইফে যুক্ত হই।
হ্যাঁ
খেলা না আসবে
কে
চার হাত তোর ডাঙ্গা মারা ধরলে কক দে।
ভেজাল যেটা খেলা জাহাঙ্গীরের উপর দর দিছে, ওখান দিন বাবুলের উপর দর দিছে,
তো হয়েছে তো কি হয়েছে?
কারণ আলাদা নয়, দুইজনে একটা আসবে,
2 1
যে কোনো একজন মেলা উল্টে পাল্টা হয়েছে।
একদম দিবে।
তো 5 থেকে একবার দেবো না 5
অনুষ্ঠিত হলে অত বড় না, বকুলের টিমে খেলে
দে কক দে।
লাইফে যুক্ত হই সবাই তাড়াতাড়ি, লাইফে যুক্ত হই।
অনেক পালাইছে কি কইস না কইস, বকুলের বকুল বকুল
20 মিনিট লাইট, 20 মিনিট আর 2 মিনিট।
কে মুই খুঁড়ি সব গাছ রে গুলি ফুটিয়ে গাছ রে আসকুট গুলি ফুটিয়ে গাছ
লাইফে যুক্ত হই সবাই তাড়াতাড়ি, লাইফ মানে এনজয়, লাইফ মানে আড্ডা।
কাছে তাইলে কাজ আছে,
খেলা হইবে কেন হইবে?
তাই ধাঙে নাম্বার হলো আসতে সময় তো আসবে না আমরা জানে
রাইট বল
জাহাঙ্গীর নাম্বার না, জাহাঙ্গীর
কোন খেলা মনে করি
তাই তাই
নেতা কোনোদিন হলো ভাই।
তাই
একদিন কুমড়োর খেলা হল লাল গাড়ি
তা ওয়াই কোন দল
ওয়ান বিএনপি আছে, কোনদিন বাবুল বিএনপি আছে, দুই ভাই চাচা তো যেটা
লাইফে যুক্ত হই সবাই তাড়াতাড়ি, লাইফে আসেন সবাই, লাইফে আসেন।
ওই বুঝলো
দুই ভাই মারামারি হয়।
আরে সে টাকা নিয়ে দিছে বাবু তো সাথ দিবেন না।
ইয়ে দিবে তো, কিন্তু জাহাঙ্গীরের টাকা বেশি, বস্তা আর বস্তা জাহাঙ্গীর বাবুলের বেশি টাকা।
খেলা যে মোটা রে বাবা।
আমার বস্তা
লাইভে আসেন সবাই, লাইভে যুক্ত হয়ে সবাই লাইভে আসেন। কি রে ভাই, সবাই লাইভে কমেন্ট করেন না রে ভাই?
টাকা দেখি,
এ ভাই জয়েন হয়েছেন ভাই, কিছু কমেন্ট করেন
টাকা দেখি তো,
টাকা দেখি তো
ভাই, কিছু কমেন্ট করেন না রে ভাই। কমেন্ট না করলে কিভাবে বুঝবো রে ভাই আমি?
অল্প টাকা বাজেট দিছে,
তো আড্ডা দিই আপনাদের সাথে,
কয় লাখ টাকা খরচ হয়েছে, 20-25 লাখ টাকা।
রাইট বল।
কমেন্ট করেন রে ভাই কিছু।
কই গেছে তা তো
সবাই প্রতিটার 100 করে দিচ্ছে টাকা। তুই গেলে তুই ওখানে 100 টাকা পালি।
আমার গেছিলাম।
অটো দেখা যায় গেছে, তাকে অটো লোক আসে ভাড়া ফিরি 100 টাকা হয়েছে।
এখন এখন অটো পুরো দিয়ে 1500-1700 টাকা ওই টাকা গেছে। এখন অটো সব ভাড়া 1700 টাকা গেছে।
লাইভে কমেন্ট করি ভাই, লাইভে কমেন্ট করি,
হিসেব কতগুলো অটো গেছে মানুষ গেছে।
কালীগঞ্জ থেকে কম অটো হচ্ছে, আর থেকে
ও বোঝে বা বোঝে,
মাইক্রো মোটরসাইকেল
তুই কই এই টাকা কোটে গেল, টাকা
কোথায় গেছে?
লাইভে কমেন্ট করি।
ঠিক জায়গা গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ থেকে বের হব, আবার কালকে লাইভে আসবো ইনশাল্লাহ।
100 করে দিয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো কাজ পারলে যা,
100 টাকা পাই 7 টাকা।
আমি লাইভ থেকে বাইর হব,
আমরা যা দেখি শেষ।
ও দুষ্টের তো হাজার টাকা ফোন দিয়ে গয় গাড়ি এক মাল দিয়ে দেবে বাবা।
সবাই ভালো থাকবেন।
2 মাস আগে হয়েছে।
আমি লাইভ থেকে বের হলাম।
মামুন আছে মামুন
হাত টাকা ভোট দিন।
ফোনটারে শেষ
গাড়ি পারলাম না পারলাম
দাঁড়িপাল্লা জামাত ইসলাম
শেষ করে না দি।
শেষ করে ভেজাল তুই এটা কি রে?
পাওয়াই পায় না।
ওই যে পায় না,
কিন্তু খাবার লালমনির মধ্যে আসনটা হাত পাকা, হাত পাকার আসনটা লালমনির মধ্যে হাত পাকার আসনটা।
হ্যাঁ দেখাও আর দেখাও।
ওই যে আরো বেগায়।
হ্যাঁ
আপনি গাড়ি তুলে গাড়ি নেবে,
অতীতে সেখান কি মরবে করে
হাত পাকা।
হাত পাখা নেবে না নেবে ওটাই নেবে।
কাটি দিস তো, কাটি দিস তো লেফটে।
hasan.